কারো যদি মৃত্যুদণ্ডের রায় হয়, জাজ কোর্ট থেকে রায় দিল, হাইকোর্টেও বহাল, সুপ্রিম কোর্টে আপিল বিভাগেও বহাল, সব ধাপ শেষ, লগে লগে ফাঁসি দেয় না।
কারো যদি মৃত্যুদণ্ডের রায় কোর্ট থেকে রায় দিল, হাইকোর্টেও বহাল, সুপ্রিম কোর্টে আপিল বিভাগেও বহাল, সব ধাপ শেষ, লগে লগে ফাঁসি দেয় না।
আর একটা ধাপ আছে, সেটা কি?
আরেকটা ধাপ, সেটা কি?
রাষ্ট্রপতির কাছে যায়, রাষ্ট্রপতির কাছে যায়।
রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতির কাছে।
সেখানে উকিল ধরলে কাম হয় না অবশ্য, সব জায়গায় আবার উকিলগিরি চলে না।
সেখানে উকিল ধরলে কাম হয় না অবশ্য, সব জায়গায় আবার উকিলগিরি চলে না।
তবে যদি সুপারিশকারী ধরা যায়, যেমন হাসরের ময়দানে উকিল টুকিল ধরা যাবে নাকি?
তবে যদি সুপারিশকারী ধরা যায়, যেমন হাসরের ময়দানে উকিল টুকিল ধরা যাবে নাকি?
উকিল ব্যারিস্টার ধইরা হাসরের ময়দানে আল্লাহ কেমনে জাহান্নামে দিবা, এত নম্বর আইনের এত নম্বর ধারায় কিন্তু আছে, তুমি কিন্তু আমার মক্কেলরে জাহান্নামে দিতে পারবা না।
উকিল ব্যারিস্টার ধরে হাসরের ময়দানে আল্লাহ কেমনে জাহান্নামে দিবা, এত নম্বর আইনের এত নম্বর ধারায় কিন্তু আছে, তুমি কিন্তু আমার মক্কেলদের জাহান্নামে দিতে পারবা না।
এইরকম ফাইজলামি আল্লাহর সামনে চলবে নাকি?
এইরকম ফাইজলামি আল্লাহর সামনে চলবে নাকি?
কিয়ামতের ময়দানে উকিলগিরি চলবে না, ব্যারিস্টারগিরি চলবে না।
কিয়ামতের ময়দানে উকিলগিরি চলবে না, ব্যারিস্টারগিরি চলবে না।
কিয়ামতের ময়দানে সুপারিশ চলবে, সুপারিশ।
কিয়ামতের ময়দানে সুপারিশ চলবে, সুপারিশ।
নবী সুপারিশ করবেন, এই হাফেজরা সুপারিশ করবে, আলেমরা সুপারিশ করবে, শহীদরা সুপারিশ করবে, আল্লাহর বন্ধুরা সুপারিশ করবে।
নবী সুপারিশ করবেন, এই হাফেজরা সুপারিশ করবে, আলেমরা সুপারিশ করবে, শহীদরা সুপারিশ করবে, আল্লাহর বন্ধুরা সুপারিশ করবে।
এমনকি এক পর্যায়ে সমস্ত ইমানদারদেরকেও আল্লাহ সুপারিশের অনুমতি দেবে।
এমন পর্যায়ে সমস্ত ঈমানদারদেরকেও আল্লাহ সুপারিশের অনুমতি দেবে।
ইমানদাররা বলবে, আল্লাহ আমাদেরকে জান্নাতে যেতে বলছেন, এমন কিছু মানুষকে দেখছি না, সল্লু মানা ওসামু মানা ও হাজ্জু মানা, যারা একসঙ্গে আমাদের সাথে নামাজ পড়েছে, একসঙ্গে রোজা রেখেছে, একসঙ্গে বাইতুল্লাহ গিয়ে হজ করেছে, তাদের তো দেখতে পাচ্ছি না, তারা কোথায়?
ইমানদাররা বলবে, আল্লাহ আমাদেরকে জান্নাতে যেতে বলছেন, এমন কিছু মানুষকে দেখছি না, সল্লু মানা ওয়াসামু মানা হাজ্জু মানা, যারা একসঙ্গে আমাদের সাথে নামাজ পড়েছে, একসঙ্গে রোজা রেখেছে, একসঙ্গে বাইতুল্লাহ গিয়ে হজ করেছে, তাদের তো দেখতে পাচ্ছি না, তারা কোথায়?
জানানো হবে তারা নিজেদের পাপের কারণে সাময়িক জাহান্নামে আছে।
জানানো হবে তারা নিজেদের পাপের কারণে সাময়িক জাহান্নামে আছে।
আল্লাহর কাছে তখন বলবে, আল্লাহ তাদেরকে ছেড়ে জান্নাতে যেতে মনে চায় না, একটু সুযোগ দেন না তাদেরকে নিয়ে যাওয়ার।
আল্লাহর কাছে তখন বলবে, আল্লাহ তাদেরকে ছেড়ে জান্নাতে যেতে মনে চায় না, একটু সুযোগ দেন না তাদেরকে নিয়ে যাওয়ার।
আল্লাহ বলবেন, তাহলে দেখো কাদেরকে কাদেরকে তোমরা চেনো, সেরকম ইমানদারদেরকে বের করে আনো।
আল্লাহ বলবেন, তাহলে দেখো কাদেরকে কাদেরকে তোমরা চেনো, সেরকম ইমানদারদেরকে বের করে আনো, তারা বের করে আনবে।
তারা বের করে আনবে। এরপর আল্লাহ জিজ্ঞেস করবেন, সবাইরে বের করা শেষ?
এরপর আল্লাহ জিজ্ঞেস করবেন, সবাইকে বের করা শেষ?
বলবে হ্যাঁ সবাইকে শেষ।
বলবে হ্যাঁ সবাইকে শেষ।
আল্লাহ বলবেন, তাহলে তোমরা তো তোমাদের দয়ার প্রকাশ ঘটিয়ে তাদেরকে বের করেছো, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যাদের ভেতরে বিন্দু পরিমাণ ঈমান পাবা তাদের সবাইকে বের করে আনো।
আল্লাহ বলবেন, তাহলে তোমরা তো তোমাদের দয়ার প্রকাশ ঘটিয়ে তাদেরকে বের করেছো, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যাদের ভেতরে বিন্দু পরিমাণ ঈমান পাবা সবাইকে বের করে আনো।
সবাইকে বের করা হবে। অবস্থা এমন হবে, হাদিসের ভাষ্য হলো, পুরে কেমন যেন তারা, ওই অনেক দীর্ঘকাল আগুনে থাকলে যেমন হয়, পুরে পুরে কেমন যেন তারা ছাইয়ের মতো হয়ে গেছে, শরীরের রং চেঞ্জ হয়ে গিয়েছে।
সবাইকে বের করা হবে। অবস্থা এমন হবে, হাদিসের ভাষ্য হলো, পুরে কেমন যেন তারা ওই অনেক দীর্ঘকাল আগুনে থাকলে যেমন হয়, পুরে পুরে কেমন যেন তারা ছাইয়ের মতো হয়ে গেছে, শরীরের রং চেঞ্জ হয়ে গিয়েছে, যার কারণে আল্লাহ তাদের ব্যাপারে আদেশ জারি করবেন, এদেরকে একটা নহরের মধ্যে ফেলো।
যার কারণে আল্লাহ তাদেরকে তাদের ব্যাপারে আদেশ জারি করবেন, এদেরকে একটা নহরের মধ্যে ফেলো। আগে নহর, যেই নহরের নামও হাদিসে বলা আছে নাহরুল হায়াত।
আগে নহর, যে নহরের নাম হাদিসে বলা আছে নাহরুল হায়াত।
হায়াত মানে জীবন, নাহর মানে নদী, জীবনের নদী, সঞ্জীবনী নদ, এখানে ফেলো।
হায়াত মানে জীবন, নহর মানে নদী, জীবনের নদী, সঞ্জীবনী এখানে ফেলো, ফেলা হবে, এর আগে শরীর পুড়লে যেমন হয় তেমনই থাকবে, উঠানো হবে।
যখন ফেলা হবে, এর আগে শরীর পুড়লে যেমন হয় তেমনই থাকবে, যখন উঠানো হবে, আল্লাহ নবী উদাহরণ দিয়েছেন, ওই নতুন চারা যখন ওঠে যেমন সবুজ শ্যামল থাকে, তারাও সেখান থেকে তেমন সজীব সতেজ হয়ে উঠে রবের জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ উদাহরণ দিয়েছেন, ওই নতুন চারা যখন ওঠে যেমন সবুজ শ্যামল থাকে, তারাও সেখান থেকে তেমন সজীব সতেজ হয়ে উঠে রবের জান্নাতে প্রবেশ করবে।
তাহলে আল্লাহ তাআলার কাছেও সুপারিশ চলবে।
আল্লাহ তাআলার কাছেও সুপারিশ চলবে।
তো এখন দুনিয়ার মধ্যেও সুপারিশ চলে রাষ্ট্রপতির কাছে, যদি গিয়ে বলতে পারে স্যার আমাদের দলের লোক ছাইরা দেন, যদি উল্টোপাল্টা একটু করছে ব্যাপার না, এলাকায় যাওয়ার পরে দলের জন্য ভালো কাজ করতে পারবে, আগামী দিনে বিশাল সার্ভিস দিতে পারবে।
তো এখন দুনিয়ার মধ্যে সুপারিশ চলে রাষ্ট্রপতির কাছে, গিয়ে বলতে পারে স্যার আমাদের দলের লোক ছাইরা দেন, যদি উল্টোপাল্টা একটু করছে ব্যাপার না, এলাকায় যাওয়ার পরে দলের জন্য ভালো কাজ করতে পারবে, আগামী দিনে বিশাল সার্ভিস দিতে পারবে।
এখন ইসলামের বিধান হলো সবাই সবাইরে মাফ করতে পারে না।
এখন ইসলামের বিধান হলো সবাই সবাইকে মাফ করতে পারে না।
মাফ করতে পারে কে?
মাফ করতে পারে কে?
আউলিয়া উল মাকতুল, নিহত ব্যক্তির স্বজনরা।
আউলিয়া উল মাকতুল, নিহত ব্যক্তির স্বজনরা।
আপনার ছেলেকে মেরেছে, আপনি অধিকার রাখেন, তাকে চাইলে মাগনাও মাফ করতে পারেন, চাইলে 100 উট বা তার সমপরিমাণ মূল্য নিয়ে আপনি ক্ষমা করতে পারেন, আর চাইলে তার ব্যাপারে আপনি আপনি জানের বদলে জান, প্রাণের বদলে প্রাণ, এই নীতিও বিচারকের কাছে চাইতে পারেন।
আপনার ছেলেকে মেরেছে, আপনি অধিকার রাখেন, তাকে চাইলে মাগনাও মাফ করতে পারেন, চাইলে 100 উট বা তার সমপরিমাণ মূল্য নিয়ে আপনি ক্ষমা করতে পারেন, আর চাইলে তার ব্যাপারে জানের বদলে জান, প্রাণের বদলে প্রাণ, এই নীতিও বিচারকের কাছে চাইতে পারেন। আপনি যদি মাফ না করেন, প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, গোটা মন্ত্রী পরিষদ বলেন, গোটা সরকার বলেন, গোটা বিশ্ব বলেন, কোনো বাপের বেটারও ক্ষমতা নাই তারা মাফ করবে।
আপনি যদি মাফ না করেন, প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, গোটা মন্ত্রী পরিষদ বলেন, গোটা সরকার বলেন, গোটা বিশ্ব বলেন, বাপের বেটার ক্ষমতা নাই তারা মাফ করবে।
তাও বাদ দিলাম যে এখানে নয়তো তিনি সেজেছেন, সকলের মাফ করার অধিকার নিয়ে তিনি বসে আছেন, মানলাম।
তাও বাদ দিলাম যে এখানে নয়তো তিনি এসেছেন, সকলের মাফ করার অধিকার নিয়ে তিনি বসে আছেন, মানলাম।
কিন্তু এরপর তিনি যদি মাফ করেই দেন, ঠিক আছে ফাঁসি দিও না, ছেড়ে দাও, তখন পত্রিকায় কি লেখে?
কিন্তু এরপর তিনি যদি মাফ করেই দেন, ঠিক আছে ফাঁসি দিও না, ছেড়ে দাও, তখন পত্রিকায় কি লেখে?
রাষ্ট্রপতি প্রাণ ভিক্ষা দিয়েছে।
রাষ্ট্রপতি প্রাণ ভিক্ষা দিয়েছে।
বাহ, প্রাণের মালিকই তো পারে প্রাণ ভিক্ষা দিতে, তাই না?
বা প্রাণের মালিকই তো পারে প্রাণ ভিক্ষা দিতে, তাই না?
ভিক্ষা কে দিতে পারে?
ভিক্ষা কে দিতে পারে?
প্রাণের মালিকই তো প্রাণ ভিক্ষা দিতে পারে, অন্য কেউ দেয় কিভাবে?
প্রাণের মালিকই তো প্রাণ ভিক্ষা দিতে পারে, অন্য কেউ দেয় কিভাবে?
প্রাণের মালিক বৈশা আছে কি সুন্দর তার গদিতে, বেটা নিজের প্রাণ ভিক্ষা দে সবার আগে, আজরাইল যাতে তোর ধারে কাছেও আসতে না পারে, সুযোগ থাকলে নিজের প্রাণটা ভিক্ষা দে না আগে।
প্রাণের মালিক বৈশা আছে কি সুন্দর তার গদিতে, নিজের প্রাণ ভিক্ষা দিয়ে সবার আগে, আজরাইল যাতে তোর ধারে কাছে আসতে না পারে, সুযোগ থাকলে নিজের প্রাণটা ভিক্ষা দেয় না আগে, বলবে না ওইটা পারি না, অন্যটা পারি ভিক্ষা দিতে।
বলবে না না ওইটা পারি না, অন্যেরটা পারি ভিক্ষা দিতে। আরে কোনো মানুষই যদি অপর কোনো মানুষকে প্রাণ ভিক্ষা দিতে পারে, নমরুদের অপরাধ কি?
মানুষ যদি অপর কোনো মানুষকে প্রাণ ভিক্ষা দিতে পারে, নমরুদের অপরাধ কি?
নমরুদ তো নবী ইব্রাহিমের সামনে এই কথাটাই বলেছে।
নমরুদ তো নবী ইব্রাহিমের সামনে এই কথাটাই বলেছে।
নবী ইব্রাহিম বলেছিলেন, আমার রব জীবন দেন, আমার রব মরণ দেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
নবী ইব্রাহিম বলেছিলেন, আমার রব জীবন দেন, আমার রব মরণ দেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
নমরুদ বলেছে, আচ্ছা আচ্ছা তাই নাকি, তাহলে আমিই তো তোমার রব, আনা উহয়ী ওয়া উমীত, আমি জীবন দেই, আমি মরণ দেই।
নমরুদ বলেছে, আচ্ছা আচ্ছা তাই নাকি, আমি তো তোমার রব, আনা উহয়ী ওয়া উমীত, আমি জীবন দেই, আমি মরণ দেই।
ইব্রাহিম আলাইহিস সালাম চমকে উঠলেন, ব্যাক করলে বলে কি রে, বলেটা কি, মাথা কি গেল নাকি?
ইব্রাহিম আলাইহিস সালাম চমকে উঠলেন, ব্যাক করলে বলে বলেটা কি, মাথা কি গেল নাকি?
তিনি জিজ্ঞেস করলেন কিভাবে? জেল থেকে দুই আসামি ডাকিয়ে এনে একজনকে খালাস দিয়ে দিল আর আরেকজনের কল্লাই ফেলে দিল।
কিভাবে? জেল থেকে দুই আসামি ডাকিয়ে এনে একজনকে খালাস দিয়ে দিল আর আরেকজনের কল্লাই ফেলে দিল।
স্বৈর শাসকের আবার জবাবদিহির দরকার আছে নাকি?
শাসকের আবার জবাবদিহির দরকার আছে নাকি?
ওর রাজ্যে ওই তো রাজা, এখন কেউ প্রতিবাদ করলে আয়নাঘরে ভরবে, প্রতিবাদ করলে ক্রস ফায়ারে দিবে, প্রতিবাদ করলে গুম করে রাখবে, প্রতিবাদ করলে রয়ের হাতে প্রয়োজনে তুলে দিবে।
ওই তো রাজা, এখন আয়না করে পড়বে, প্রতিবাদ করলে ক্রসফায়ারে দিবে, প্রতিবাদ করলে করে রাখবে, প্রতিবাদ করলে রয়ের হাতে প্রয়োজনে তুলে দিবে।
ওই যুগে এগুলো না থাকলেও কিছু না কিছু একটা তো ছিল এগুলোর বিকল্প হিসাবে।
ওই যুগে এগুলো না থাকলেও কিছু না কিছু একটা ছিল বিকল্প হিসাবে।
কারো কথা বলার অধিকার নাই, একজনকে ছেড়ে দিল বিচার ছাড়া, আরেকজনকে জল্লাদ ডেকে তার কল্লাই উড়ায় দিল, কোনো ধরনের আর্গুমেন্ট, জবাবদিহি, যুক্তিতর্ক, শুনানি সবকিছু ছাড়া।
কারো কথা বলার অধিকার নাই, একজনকে ছেড়ে দিল বিচার ছাড়া, আরেকজনকে জল্লাদ ডেকে তার কল্লাই উড়ায় দিল, কোনো ধরনের আর্গুমেন্ট, জবাবদিহি, যুক্তিতর্ক, শুনানি সবকিছু ছাড়া।
এবার নবীরে বলল, এই দেখ আমি জীবন দিলাম, এই দেখ আমি মরণ দিলাম।
এবার নবীরে বলল, এই দেখ আমি জীবন দিলাম, এই দেখ আমি মরণ দিলাম।
তো জেলের আসামিকে ছেড়ে দেওয়াকে যদি জীবন দেওয়া বলে, প্রাণ ভিক্ষা দেওয়া বলে, তাহলে আমাদের রাষ্ট্রপতিরা বাদ দেন না।
জেলের আসামিকে ছেড়ে দেওয়াকে জীবন দেওয়া বলে, প্রাণ ভিক্ষা দেওয়া বলে, আমাদের রাষ্ট্রপতিরা বাদ দেন না।
নমরুদেরই তো কোনো অপরাধ ছিল না, নমরুদরেও তো তখন বিশাল মহান মানুষ বলতে হবে।
নমরুদেরই তো কোনো অপরাধ ছিল না, নমরুদেরও তো তখন বিশাল মহান মানুষ বলতে হবে।
কোন পর্যায়ে শিরকি শব্দ চলে ভেবেছেন?
কোন পর্যায়ে শিরকি শব্দ চলে ভেবেছেন?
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 এমনকি হাইকোর্টে শুনানি করতে গেলে উকিলরা বলে ও মাই লর্ড, জানেন না?
এমনকি হাইকোর্টে শুনানি করতে গেলে উকিলরা বলে ও my lord, জানেন না?
এখনো বাংলায় শুনানি চলে না, জীবন দিলাম বাংলার লাইগা শুনানি করতে হয় ইংলিশে।
এখনো বাংলায় শুনানি চলে না, বাংলার লাইগা শুনানি করতে হয় ইংলিশে।
এখনো পর্যন্ত হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ওই এলিটদের ভাষা বাংলা হতে পারে না, ইংলিশ চলে।
এখনো পর্যন্ত হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এলিটদের ভাষা বাংলা হতে পারে না, ইংলিশ চলে।
ওই ইংলিশের মধ্যে কি বলে? ও my lord, হে আমার প্রভু।
ইংলিশের মধ্যে কি বলে? ও my lord, হে আমার প্রভু।
অথচ মুসলমানের প্রভুকে কবরের প্রথম প্রশ্ন হইতে এটা, মান রব্বুকা, তোর রবকে?
অথচ মুসলমানের প্রভুকে কবরের প্রথম প্রশ্ন হইতে এটা, মান রব্বুকা, তোর রবকে?
বলবে আমার রব তো জাজ, আমার রব তো জাস্টিস, আমার রব তো চিফ জাস্টিস।
বলবে আমার রব তো জাজ, আমার রব তো জাস্টিস, আমার রব তো চিফ জাস্টিস।
এই সমস্ত কথা বললে ফেরেশতাদের মায়ের একটাও নিচে পড়বে, দুই একটা যদি পড়ে ওইটা উঠায় আবার হাদিয়া হিসাবে দিয়ে দিবে।
এই সমস্ত কথা বললে মায়ের একটাও নিচে পড়বে, দুই একটা যদি পড়ে ওইটা উঠায় আবার হাদিয়া হিসেবে দিয়ে দিবে।
ভাবতে পারেন, যেই দেশে নাকি 80% 90% মুসলমান আছে, তাই না?
ভাবতে পারেন, যেই দেশে নাকি 80% 90% মুসলমান আছে, তাই না?
গর্ব করতে তো ভালোই লাগে।
গর্ব করতে তো ভালোই লাগে।
এই দেশে 88%, 85%, 90%, 80%, এক একজন এক একটা বলে।
এই দেশে 88%, 85%, 90%, 80% এক একজন এক একটা বলে।
তো যেইটাই ধরেন না কেন, 80% যদি এই দেশে মুসলমান থাকে, এখনো সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস নাকি জনগণ।
যেইটাই ধরেন না কেন, 80% যদি এই দেশে মুসলমান থাকে, এখনো সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস নাকি জনগণ।
সকল ক্ষমতার উৎস জনগণ, মানেন তো তাই না?
সকল ক্ষমতার উৎস জনগণ, মানেন তো তাই না?
এইটা মানার পর লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে মুখে ফেনা তুলে দিলেও একদম বিনা হিসাবে জান্নাতে যাওয়া যাবে, তাই না?
এইটা মানার পর লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে মুখে ফেনা তুলে দিলেও একদম বিনা হিসাবে জান্নাতে যাওয়া যাবে, তাই না?
লা ইলাহা ইল্লাল্লাহর মূলেই তো আছে ক্ষমতার মালিক কে, সার্বভৌমত্বের মালিক কে, রাজত্বের মালিক কে?
লা ইলাহা ইল্লাল্লাহর মূলেই তো আছে ক্ষমতার মালিক কে, সার্বভৌমত্বের মালিক কে, রাজত্বের মালিক কে?
আলা আলিল্লাহিল আলা লাহুল কুওয়া, আর শক্তি তো একমাত্র আল্লাহর।
আলা আলা লাহুল কুওয়া, আর শক্তি তো একমাত্র আল্লাহ।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি রাজাধিরাজ, তুতিল মুলকা মান তাশা, যারে চাও রাজত্ব যাও, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে চাও রাজত্ব ছিনায় নাও।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তুমি রাজাধিরাজ, তুতিল মুলকা মান তাশা, যারে চাও রাজত্ব দাও, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে চাও রাজত্ব ছিনায় নাও।
আরে সব বাদ দেন, সূরা ফাতিহা তো পারেন, প্রথম আয়াতে দেখেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরে সব বাদ দেন, সূরা ফাতিহা তো পারেন, আয়াত দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহর এক নম্বর পরিচয় দেওয়া হলো তিনি হলেন সমস্ত জাহানের রব।
আল্লাহর এক নম্বর পরিচয় দেওয়া হলো তিনি হলেন সমস্ত জাহানের রব, মানব জগৎ, জিন জগৎ, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, ফেরেশতা জগৎ, সব জগতের রব আল্লাহ।
মানব জগৎ, জিন জগৎ, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, ফেরেশতা জগৎ, সব জগতের রব আল্লাহ। রব কারে বলে?
রব কারে বলে?
সকল ক্ষমতার মালিক যে, হায়াত যার হাতে, মৌত যার হাতে, নিয়ন্ত্রণ যার হাতে, কর্তৃত্ব যার হাতে, তারাই তো রব বলে।
সকল ক্ষমতার মালিক যে, হায়াত যার হাতে, মউত যার হাতে, নিয়ন্ত্রণ যার হাতে, কর্তৃত্ব যার হাতে, তারাই তো রব বলে।
এমনকি আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়ি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
এমনকি আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়ি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
মানে কি দেখেন, ডিকশনারি খুলে দেখেন, কাইয়ুম অর্থই যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন।
মানে কি দেখেন, ডিকশনারি খুলে দেখেন, কাইয়ুম অর্থই যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন।
এজন্য মানুষকে কাইয়ুম বলা যায় না, আব্দুল কাইয়ুম নাম রাখা যায়, কাইয়ুমের বান্দা।
এজন্য মানুষকে কাইয়ুম বলা যায় না, আব্দুল কাইয়ুম নাম রাখা যায়।
কাইয়ুম একজনই, তিনি কে?
কাইয়ুমের বান্দা, কাইয়ুম একজনই, তিনি কে?
আরে তিনি কে?
আরে তিনি কে?
আল্লাহ। আল্লাহই ক্ষমতার মালিক।
আল্লাহ। আল্লাহ ক্ষমতার মালিক।
এতটুকু যদি না মানে, এত মসজিদ, এত মাদ্রাসা, আরে এত কিছু করেছি, হ্যাংত্যাং করে উল্টে ফেলেছি, এগুলো বলার আর কি অধিকার থাকে?
এতটুকু যদি না মানে, এত মসজিদ, এত মাদ্রাসা, আরে এত কিছু করেছি, হ্যাংত্যাং করে উল্টে ফেলেছি, এগুলো বলার আর কি অধিকার থাকে?
এত মানুষ মিলে যদি একটা কুফরি নীতির ব্যাপারে একমত হয়ে যায়, এর চাইতে বড় আফসোসের বিষয় জাতির জন্য কি হতে পারে?
এত মানুষ মিলে যদি একটা নীতির ব্যাপারে একমত হয়ে যায়, এর চাইতে বড় আফসোসের বিষয় জাতির জন্য কি?